Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী বিবেকানন্দ। মিরাটে তিন মাসেরও অধিককাল যাপনান্তে স্বামীজি একাকী ভ্রমণ উদ্দেশ্যে সকলকে ত্যাগ করিতে দিল্লি চলিয়া গেলেন। কিন্তু কেহ কেহ নিষেধ না মানিয়াই কিয়দ্দিবস পরে সেখানে তাহার সহিত মিলিত হইলেন। স্বামীজি তাহাদের সহিত কয়েকদিন কাটাইয়া পুনর্বার রাজপুতানা অভিমুখে নিঃসঙ্গ যাত্রা করিলেন। যাইবার সময় বলিয়া গেলেন, তোমরা আমার সঙ্গ ত্যাগ করো, আমি ভিতর থেকে ইঙ্গিত পাচ্ছি আমায় একা থাকতে হবে। তোমরা যাও, যেমন ধ্যান ভজন তপস্যা করছো তেমনি করো, আমি এবার একলা বেরোবো, কোথায় থাকবো কাউকে সন্ধান দেব না। ফলত আমেরিকা যাত্রার পূর্ব পর্যন্ত তাহার সন্ধান তিনি দেন নাই বলিলেই চলে। যদিও ভালোবাসার আকর্ষণে বা ঘটনাচক্রে স্বামী অখণ্ডানন্দ, ত্রিগুণাতীতানন্দ, ব্রহ্মানন্দ, তুরীয়ানন্দ ও অভেদানন্দ বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে তাহার সহিত স্বল্পদিনের জন্য মিলিত হইয়াছিলেন। দিল্লি হইতে ফেব্রুয়ারির প্রথম ভাগে আলোয়ারে পৌঁছাইয়া স্বামীজি জনসাধারণের মধ্যে আপনাকে অকাতরে বিলাইয়া দিলেন। বৈষ্ণবভাবে ভাবিত নগরবাসীরা স্বামীজির অশ্রুসিক্ত বদনে আবেগময় শ্রীকৃষ্ণ সঙ্গীত শ্রবণে সিদ্ধান্ত করিল, বাবাজি নিশ্চয় বৃন্দাবনচন্দ্রের দর্শন পাইয়াছেন, নতুবা আমরাও তো তাহাকে ডাকি, কিন্তু কই আমাদের তো এমন তন্ময়তা হয় না। ক্রমে ক্রমে স্বামীজির উপস্থিত সংবাদ আলোয়ার মহারাজের দেওয়ান রামচন্দ্রজির কর্ণে পৌঁছিল। সুশিক্ষিত ও অনুভূতি সম্পন্ন স্বামীজির প্রভাবে ইংরেজ ভাবাপন্না মহারাজের মতিগতি পরিবর্তিত হইতে পারে ভাবিয়া একদিন দেওয়ানজি স্বামীজিকে নিজ গৃহে লইয়া গেলেন এবং মহারাজকে আমন্ত্রণপূর্বক পরিচয় করাইয়া দিলেন। মহারাজ প্রশ্ন করিলেন, আচ্ছা স্বামীজি, শুনছি আপনি অদ্বিতীয় পণ্ডিত, তো আপনি তো সহজেই অনেক টাকা উপার্জন করতে পারেন, ওই পথ ছাড়িয়া ভিক্ষা করিয়া বেড়ান কেন? স্বামীজি উত্তর দিলেন, মহারাজ, আপনি বলতে পারেন আপনি রাজকার্যে অবহেলা প্রদর্শনপূর্বক দিনরাত্রি সাহেবদের সহিত খানা খাইয়া শিকার করিয়া বেড়ান কেন? স্বামীজির এই অসম সাহসিক উত্তরে মহারাজ ক্রুদ্ধ না হইয়া সহজভাবেই বলিলেন যে তাহার ঐরূপ করিতে ভালো লাগে। তখন স্বামীজি জানাইলেন যে তাহারও পক্ষে ওই একই কথা প্রযোজ্য। আলাপ চলিতে লাগিল।
মহারাজ আবার কথা প্রসঙ্গে মূর্তি পূজায় অবিশ্বাস জ্ঞাপন করিয়া স্বামীজির অভিমত জানিতে চাহিলেন। ওই বিষয়ে যুক্তিতর্কে ফল হইতেছে না দেখিয়া স্বামীজি সম্মুখের প্রাচীরে আলোয়ারের মহারাজের যে ফটোখানি ছিল তাহা আনাইয়া দেওয়ানজিকে আদেশ করিলেন, ইহাতে নিষ্ঠীবন ত্যাগ করো। উপস্থিত সকলে ভয়ে শিহরিয়া উঠিলেন, সাধু কি উন্মাদ, প্রাণের ভয় পর্যন্ত নাই? তখন চারিদিকে সশঙ্ক নিস্তব্ধতা ভঙ্গ করিয়া স্বামীজি বুঝাইয়া দিলেন যে ছবিতে মহারাজ সশরীরে উপস্থিত না থাকিলেও তাহার স্মারকরূপে উহা যেমন শ্রদ্ধেয়, তেমনি ভগবানের প্রতীকসমূহ আমাদের পূজার্হ। অধিকন্তু বিম্ব ও প্রতিবিম্বে যেমন এক হিসাবে প্রভেদ নাই, মূর্তি ও ভগবানও তেমনি অভেদ। এইরূপে আলোয়ারে দুই মাস অবস্থানপূর্বক সকলের মনে ধর্মভাব, দেশাত্মবোধ, আত্মবিশ্বাস, প্রাচীন সংস্কৃতির প্রতি শ্রদ্ধা ইত্যাদি উদ্দীপিত করিয়া স্বামীজি আঠাশে মার্চ অন্যত্র চলিলেন। আলোয়ার হইতে জয়পুরে আসিয়া স্বামীজি তথায় প্রায় দুই সপ্তাহ যাপন করিলেন। জয়পুরে জনৈক বৈয়াকরণের সন্ধান পাইয়া তিনি তাহার নিকট পাণিনির অষ্টাধ্যায়ী অধ্যয়ন করিতে লাগিলেন। কিন্তু পণ্ডিতজি তিন দিবস ধরিয়া প্রথম সূত্রটির ভাষ্যের ব্যাখ্যা করিলেও স্বামীজির ধারণা হইতেছে না দেখিয়া জানাইলেন যে এই বিষয়ে তাহার দ্বারা আর কোনো বিশেষ উপকার সম্ভব নহে। ইহাতে স্বামীজি লজ্জিত হইয়া স্বয়ং যত্ন সহকারে তিন ঘণ্টা ধরিয়া ওই অংশ পাঠ করিলেন এবং যখন ধারণা হইল যে উহা সম্পূর্ণ হৃদয়ঙ্গম হইয়াছে, তখন পণ্ডিতজির নিকট ব্যুৎপত্তির পরীক্ষা দিতে উপস্থিত হইলেন। পণ্ডিতজি তখন তাহার গূঢ় লক্ষ্যার্থ প্রতিপাদক সুচিন্তিত ব্যাখ্যা শ্রবণে স্তম্ভিত হইলেন। তিনি চোদ্দই এপ্রিল আবুতে উপস্থিত হইয়া এক গুহায় আশ্রয় পান। পরে তিনি এক উকিলের বাড়িতে থাকেন। সেখানে ক্ষেত্রীর মহারাজ ও অন্যান্য বহু গণ্যমান্য ব্যক্তির সহিত স্বামীজির পরিচয় হয়। তাহার মধুর ও জ্ঞানগর্ভ বাক্যালাপে বিমুগ্ধ ক্ষেত্রীর মহারাজ কিয়দ্দিবস পরেই তাহাকে লইয়া আজমির ও জয়পুরের পথে স্বীয় রাজ্যে প্রত্যাবর্তন করিলেন এবং পরম আহ্লাদে তাহার সেবায় রত হইলেন এবং তাহার নিকট দীক্ষা গ্রহণ করিলেন।
রাজসভায় নারায়ণ দাস নামে একজন অভিজ্ঞ বৈয়াকরণ ছিলেন। এই সুযোগ বৃথা যাইতে না দিয়া স্বামীজি তাহার নিকট অসমাপ্ত পতঞ্জলির মহাভাষ্য অধ্যয়ন আরম্ভ করিলেন এবং স্বীয় ব্যুৎপত্তির জন্য অচিরেই পণ্ডিতজির প্রশংসা লাভে সমর্থ হইলেন। ক্ষেত্রীর রাজা অপুত্রক ছিলেন। তিনি একদিন পুত্রলাভের জন্য স্ব অনুনয়ে গুরুদেবের আশীর্বাদ প্রার্থী হইলে এইরূপ পরম অনুগত ভক্তের অনুরোধ অনুপেক্ষণীয় জানিয়া স্বামীজি প্রাণ খুলিয়া আশীর্বাদ করিলেন। আমরা দেখিব সত্য সংকল্প ব্রহ্মজ্ঞের এই বরদান যতকালে সফল হইয়াছিল। এই সময়ে এক নিধাক সন্ধ্যায় জনৈকা নর্তকীর বীণাবাদন সম্বলিত সঙ্গীতের আসর বসিয়াছিল। তখন মহারাজ অকস্মাৎ মনে করিলেন, স্বামীজিকে সেখানে আহ্বানপূর্বক এই সুমধুর সঙ্গীত শ্রবণ করানো উচিত। আহ্বান শ্রবণে স্বামীজি আসিলেন বটে, কিন্তু কিয়ৎক্ষণ ধর্মপ্রসঙ্গের পর যেমনই সেই নর্তকী সঙ্গীত আরম্ভ করিল, অমনি তিনি গাত্রোত্থানপূর্বক গমনে উদ্যত হইলেন। কিন্তু মহারাজ বিশেষ অনুরোধ জানাইলেন যে ইহা অতি উচ্চস্তরের সঙ্গীত, শুনিলে তিনি আনন্দিত হইবেন। অগত্যা পুনর্বার আসন গ্রহণ করিতে হইল। লোকচক্ষে হীনা, সমাজে অবমানিতা রমণী স্বীয় সঙ্গীত মধ্যে অন্তরের করুণ মিনতি ঢালিয়া দিয়া সুরদাসের একটি পদাবলী গাহিতে লাগিলেন। ভক্তকবির ভাবগম্ভীর্যপূর্ণ এই অপূর্ব সঙ্গীত তারকাখচিত নীলাকাশের নিম্নে শান্ত নৈশ সমীরণে ভাসিয়া চলিল। স্বামীজি সেই ভাবরাজ্যে মগ্ন হইয়া গেলেন। অবহেলিতা নারীর মধ্যেও আজ আদ্যাশক্তির পরিচয় পাইয়া তিনি বলিয়া উঠিলেন, মা, আমি অপরাধ করিয়াছি, আপনাকে অবহেলা করিয়া উঠিয়া যাইতেছিলাম, আপনার গানে আমার চৈতন্য হইল। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।